মোহিত সুরির পরিচালনায় নির্মিত রোমান্টিক সিনেমা Saiyaara মুক্তির মাত্র ১১ দিনে রেকর্ড ৩৭০ কোটি রুপি আয় করে বলিউডে ব্যাপক সাড়া ফেলেছে। ছবিতে সুপারস্টারের বদলে অভিনয় করেছেন নবাগত আহান পান্ডে ও Aneet পাড্ডা। দক্ষিণী ছবির আধিপত্যের মধ্যে Saiyaara নতুন জেনারেশন ও সাধারণ দর্শকের হৃদয় স্পর্শ করেছে। সিনেমার জনপ্রিয়তার মূল কারণ হলো এর সহজ সরল এবং গভীর প্রেমের গল্প, যা তরুণ প্রজন্মের অনুভূতির সঙ্গে খাপ খায়। মোহিত সুরির কৌশলগত নির্মাণ ও ৫ বছর ধরে নির্বাচন করা আবেগঘন গানগুলো ছবির অনুভূতিকে আরও বাড়িয়ে তুলেছে। এছাড়া দীর্ঘদিন ধরে বলিউডে খাঁটি প্রেমের অভাব অনুভূতির মধ্যে Saiyaara সেই শূন্যস্থান পূরণ করেছে এবং দর্শকের মধ্যে রোমাঞ্চের নতুন সুর সৃষ্টি করেছে। সব মিলে Saiyaara প্রমাণ করেছে ভালো গল্প ও সঙ্গীত দর্শকের কাছে সর্বদাই গ্রহণযোগ্য।